মোগলি একদিন রাস্তায় একটি ফল খুঁজে পায়। টেস্ট করার জন্য যখন সে ফলটি খেয়ে দেখে তখন সে বুঝতে পারে ফলটি অনেক বেশি মজা। আর তখন সেখানে ভাল্লুক ও বানর এসে তারাও ফলটি খেয়ে দেখে, আর এত মজার ফল খেয়ে তারাও অনেক অবাক হয়ে যায়। ফলটি খাওয়ার পরে তাদের মাথায় একটি আইডিয়া চলে আসে। তখন তারা একটি প্ল্যান করে, তারা এই বীজটি মাটিতে লাগিয়ে দিবে, সেখান থেকে গাছ হবে, তারা গাছের অনেক যত্ন করবে, আর যখন সেই গাছে ফল হবে তারা সেই ফলগুলো খাবে। প্ল্যান অনুযায়ী একটি টবের মধ্যে বীজটি লাগিয়ে দেওয়া হয়, আর কিছুক্ষণ পরে সেখানে একটি গাছ বের হয়ে যায়। মোগলি যখন পরের দিন সেই গাছটি দেখতে আসে তখন সে দেখতে পায় গাছটি অনেক বড় হয়ে গিয়েছে, আর এটা দেখে মোগলি তো অনেক খুশি হয়ে যায়। পরের দিন মোগলি যখন গাছে পানি দিতে আসে তখন সে দেখতে পায় গাছের নিচে দুটি ফল পড়ে আছে। তখন সেখান থেকে একটি ফল মোগলি খায় এবং একটি ফল ভাল্লুককে দেয়। এই বানর কোনো ফল না পাওয়ার কারণে তার মনটা অনেক খারাপ হয়ে যায়। একদিন যখন এই মুরগিটি গাছের পাশ দিয়ে যাচ্ছিল তখন গাছটি মুরগিকে খেয়ে ফেলে, আর একটু পরেই গাছটি সেখানে পটি করতে শুরু করে দেয়। আর বানর এই সব কিছু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারা এতদিন যাবৎ যেগুলোকে এই গাছের ফল মনে করেছিল মূলত সেগুলো এই গাছের পটি ছিল। একদিন মোগলি হেঁটে হেঁটে ভিডিও গেম খেলছিল, তখন হঠাৎ করে সে পাথরের সাথে হুচট খেয়ে পড়ে যায়, যার কারণে তার ভিডিও গেমটিও ভেঙে যায়। এরপর যখন সে মন খারাপ করে নিচের দিকে তাকায় তখন মোগলি সেখানে আজব একটি যন্ত্র দেখতে পায়, যেটি দেখতে একেবারেই ভিডিও গেমের মতো ছিল। এই জন্য মোগলি আরামে ভিডিও গেম খেলার জন্য গাছের নিচে চলে যায়। মোগলি যখনই তার হাতে থাকা রিমোটটি চালু করে দেয় তখনই সেই ড্রোন চালু হয়ে আকাশে চলে যায়। কিছুক্ষণ পর মোগলি তার গেমের ভিতর একটি টার্গেট দেখতে পায়, কিন্তু মূলত এটি কোনো টার্গেট ছিল না, বরং এটি ছিল মোগলির বন্ধু বানর। আর যখনই মোগলি বানরকে গুলি করে দেবে তখনই বানর সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। বানরটি যখন ভাল্লুকের পাশ দিয়ে দৌড়ে যাচ্ছিল তখন মোগলি তার গেমের ভিতর একটি বড় টার্গেট দেখতে পায়, আর যখনই মোগলি সেই রিমোটের সুইচ টিপে দেয় তখনই সেই ড্রোনটি ভাল্লুকের পাছার মধ্যে গুলি করে দেয়। তখন বানর ও ভাল্লুক ভয় পেয়ে দৌড়ে দৌড়ে মোগলির কাছে চলে আসে, আর তখন মোগলি তার গেমের ভিতর তিনটি টার্গেট দেখতে পায়। তখন না বুঝেই সে ওই তিনটি টার্গেটের উপর পারমাণবিক বোম ফেলে দেয়, যার কারণে একটি সত্যি সত্যি বিমান এসে তাদের উপর পারমাণবিক বোম নিক্ষেপ করে, আর একটু পরেই তারা সবাই ইন্নানিল্লাহ হয়ে যায়। মোগলি এবং বানর একদিন মনের আনন্দে নাচানাচি করছিল, আর তখনই একটি বাক্স এসে মোগলির মাথার উপর পড়ে। বানর কিছু বুঝতে না পেরে সেই বাক্সে থাকা সুইচ অন করে দেয়, আর তখনই মোগলির সাথে সাথে সেই বাক্স থেকে একটি নীল পুতুল বের হয়ে আসে। পুতুলটি নাচানাচি করছিল, আর এটা দেখে মোগলি ও বানরও নাচতে শুরু করে দেয়, কিন্তু নিজের অজান্তেই সেই পুতুলটি মোগলি ও বানরকে থাপ্পড় মেরে দেয়, যার কারণে মোগলি অনেক রেগে যায় এবং প্রতিশোধ নেওয়ার জন্য নীল পুতুলের দিকে নারকেল ছুঁড়ে মারতে থাকে। তখন পুতুলের শরীর থেকে নারকেল তাদের দিকেই ফিরে আসতে থাকে। অন্যদিকে এই ভাল্লুকটি দেখতে পায় কতগুলো মুরগি এই লাল পুতুলটাকে বিরক্ত করছে। তখন সে মুরগিগুলোকে তাড়িয়ে দিয়ে লাল পুতুলটাকে বাঁচিয়ে দেয়। তখন লাল পুতুলটি অনেক খুশি হয়ে ভাল্লুকের শরীর স্পর্শ করতে থাকে, যার কারণে ভাল্লুক মনে করে লাল পুতুল তাকে ভালোবেসে ফেলেছে। তখন সে ওই পুতুলটিকে জঙ্গলে নিয়ে আসে, আর যখন লাল পুতুলটি তার মতোই দেখতে নীল পুতুলকে দেখতে পায় তখন তারা একজন অন্যজনের প্রেমে পড়ে যায়, যার কারণে ভাল্লুকের মনটি অনেক খারাপ হয়ে যায়। আর কিছুক্ষণ পরেই তাদের দুজনের একটি বাচ্চা হয়ে যায়, যা দেখে তারা সবাই অবাক হয়ে যায়।